দিল্লি না ঢাকা?
Italy, Italy.
Madam খালেদা জিয়ার কথা আজকে খুব মনে পড়তেছে। তিনি একদিন বলছিলেন যে এরকম শিয়ালের মতো চুপ করে বসে থাকলে, অন্যায়ের প্রতিবাদ না করলে, ন্যায়কে ন্যায় আর অন্যায়কে অন্যায় বলার সাহস না থাকলে মুসলিম দেশে একদিন আল্লাহ আকবার বলে ডাক দিতে পারবেন না। মুসলমান হয়েও আপনার জবানে আল্লাহর নাম নিতে পারবেন না। তাহলে এদেশের মানুষ আপনাকে জঙ্গিবাদ আখ্যা দিয়া জেলে ঢুকাই দিবে। তার বলাই কথাটা আজ একদম সত্যি প্রমাণিত হলো। এক ঘুম দিয়া উঠলাম তো হঠাৎ একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে যে উন্নত বিশ্বের নেতারা চিন্তা করতেছে যে দুই হাজার পঞ্চাশ সালে তাদের দেশকে কোথায় নিয়ে যাবে, ঠিক আছে, বা কোথায় নিয়ে যাওয়া যায়। আর আমার দেশের মাদার সুদরা পড়ে আছে চেতনার একাত্তর নিয়া। আরে বাবা সামনে যা, পিছনে যাস কে? পিছনে যা হয়েছে হয়েছে, পিছন বাদ দে, এখন সামনে আগুয়া। জাতির একটু আলো দেখা, একটু ভালো দিক নির্দেশনা দে, আমরা একটু সুন্দর আলো দেখি, একটা আলোর অপেক্ষায় বসে আছি। জনাব তারেক রহমানের কাছে আমার একটা আকুল আবেদন যে আপনি বাংলাদেশে আসার পরে সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনার দল থেকে যে গাধা নেতাকর্মীগুলো আছে ওগুলারে হচ্ছে যে আপনি সবার আগে বের করে এখানে যাদের যোগ্যতা আছে ভালো এবং যোগ্যশীল মানুষকে আপনি হচ্ছে যে আপনার দলে নিবেন। এখানে আপনার দলের দেবিদ্বার দেবিদ্বার থেকে একজন বিএনপির নেতা যে হচ্ছে যে এবার নির্বাচনে দাঁড়িয়েছে, সে বলতেছে যে তারেক জিয়া বলছে যে যদি তিনি এবার নির্বাচনে জয়ী হতে পারেন তাহলে পুরো বাংলাদেশে যত লোক আছে প্রায় পঞ্চাশ কোটি মানুষকে ফ্যামিলি কার্ড, মানুষের মাঝে ফ্যামিলি কার্ড বিতরণ করা হবে। তখন আমার কথা হচ্ছে যে বাংলাদেশে তো টোটাল ষোলো কোটি মানুষ, এখানে পঞ্চাশ কোটি ফ্যামিলি কার্ড কই থেকে আইলো? তা ষোলো কোটি কার্ড বাদ দিলে আট থেকে চৌত্রিশ, বাকি চৌত্রিশ কোটি কার্ড কি ইন্ডিয়াতে পাঠাবেন? স্বাধীনতার পর থেকে বিগত পঞ্চান্ন বছরে বাংলাদেশের যতগুলো দল ক্ষমতায় এসেছে তাদের মধ্যে কেউই দলের জন্য বা দলীয় নেত্রীকে ভালোবেসে রাজনীতি করেনি। তারা সবাই রাজনীতি করে শুধুমাত্র নিজেদের পকেট ভরানোর জন্য। আজকের এই কথাটা এই জন্য বলতেছি যে নিঃসন্দেহে বাংলাদেশের শ্রেষ্ঠ শাসক শেখ হাসিনা, কারণ তার আমলে অধিক উন্নতি হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু সমস্যা হচ্ছে যে দুর্নীতিও হয়েছে, আবার দেশে অনেক অনেক অরাজকতাও অনেক বেশি হয়েছে। কিন্তু তার দলের দুঃখের বিষয় অবশ্য উন্নতি হয়েছে এই জন্য যে তিনি এককভাবে দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর ক্ষমতায় ছিলেন, এটা অনেক লম্বা একটা সময়। তো এত কিছু করার পরও তার দলের একটা লোক বলে নাই যে ম্যাডাম এবার থেমে যান, কারণ আমরা যেহেতু মানুষ আমাদেরকে তো মরতে হবে।
যে কদিন ক্ষমতায় থাকবেন বা যে কদিন বেঁচে থাকবেন একটু ভালো কাজ করেন, এই কথাটা কেউ বলে নাই। কেন বলে নাই? কারণ আমরা বাংলাদেশে আমরা ইগোওয়ালা লোক। কোনো নেতাকর্মী যদি তারা এই কথা বলে যে ম্যাডাম থামেন, অন্যায় অত্যাচার তো অনেক হলো, সাথে সাথে তার দলীয় পথ বহিষ্কার করে তারা দল থেকে বের করে দিবে, ঠিক আছে? তো এই ভয়েও কিন্তু কেউ কিছু বলে না। সো এই ভয়টা থাকা উচিত না। আজকে যদি শেখ হাসিনারা কেউ বুঝাইতো, হ্যাঁ, যে যা হয়েছে হয়েছে, থেমে যান, বাকি জীবনটা ভালো কাজ করেন, তাহলে কিন্তু তার আজকে বা তার দলের তার দলের নেতাকর্মী এরকম পলায় পলায় বাঁচতে হইতো। খারাপ কাজের পরেও ভালো কাজ করলে মানুষ কিন্তু খারাপ কাজটা ভুলে যায়, ভালো কাজগুলোই মনে রাখে।